আপু, এত সুন্দর ড্রেসিং টেবিল, পাশাপাশি এত সুন্দর করে Bedroom সেট করা,
জি, অনেক সুন্দর একটি Bedroom সেট পাচ্ছেন আপনারা এবং এটা কিন্তু রেড উকের মধ্যে ডোকো পেইন্ট করা, শ্যাম্পেন কালার।
কালারটা হচ্ছে শ্যাম্পেন কালার বলে।
এটা কিন্তু অনেকেরই পছন্দের একটা কালার।
কি কি থাকছে এই সেটের ভিতরে?
এটার ভিতর দেখেন আপনারা কিন্তু একটা কিং সাইজের Bed পাচ্ছেন এবং একটি তিনটা ডোরের একটি আলমারি পাচ্ছেন।
3 পার্টের আলমিরা।
Yes, right.
ওকে,
এছাড়া এই দেখেন, এটা কিন্তু সবচেয়ে আকর্ষণীয় একটি পার্ট, যেটা কিনা আমাদের ভ্যানিটিটা খুবই সুন্দর।
মানে লাইট কিন্তু আলাদা কোনো প্রয়োজন হবে না এটা থাকলে।
না, লাইট কিন্তু আপনারা এখানে পিছনে কিন্তু সুইচ দেওয়া আছে, আপনারা সুইচ অফ অন করে কিন্তু ইউজ করতে পারবেন।
ওকে, সেক্ষেত্রে কিন্তু সেটটা অনেক সুন্দর। আর এই যে এই ডিজাইনটা মূলত গোল্ডেন কালার এসএস দিয়ে করা আছে,
গোল্ডেন কালার এসএস দিয়ে করা আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কালারটা খুবই ইউনিক একটা কালার, অনেকেরই পছন্দের একটা কালার এটা। এবং আপনি যদি আলমারিটা দেখেন, আলমারিটা কিন্তু তিনটা ডোর আছে, আমি একটু খুলে দেখাই।
মানে দেখুন ভিতরে কিন্তু স্টোরেজ অনেক।
অনেক স্পেস আছে, দেখেন এই যে অনেক স্পেস আছে।
তো আপু, এই সম্পূর্ণ সেটের প্রাইসটা কত?
পুরো সেটের প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল, মাত্র 1,77,000 টাকায় পাচ্ছেন এবং ডিসকাউন্ট অবশ্যই আছে, আপনারা কিন্তু 15% ডিসকাউন্ট পাচ্ছেন এই সেটটাতে।
সেক্ষেত্রে ডিসকাউন্ট কি থাকছে আপু? একবার ফ্ল্যাট ডিসকাউন্ট।
জি,
ওকে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কিন্তু এই প্রতিষ্ঠানে চলে এসে আপনারা এগুলো পারচেজও করতে পারবেন।
রাইট।